বানাতে চায় না। প্রমোটার সহ যারা আছেন সকলে মিলে পুরস্কার তুলে দিচ্ছে। লাস্টের খেলাটি সমান সমান ছিল দুটি পক্ষে। সাবেক মেম্বার জনাব নসিমুদ্দিন কাকা পুরস্কার তুলে নিচ্ছেন। সবাই করতালি দিয়ে আমরা ভাইকে আমরা চাচ্ছি আপনি আপনার পুরস্কার গ্রহণ করেন। খেয়ার চরের সোলাইমান ভাইকে তার
ভাবে এই খেলা উপভোগ করবেন। সম্মানিত সভাপতি নয় নং
এবং আয়োজক কমিটি, পাশাপাশি এই গ্রাম বাংলার ঐতিহ্যকে যারা এখনো ধরে রেখেছেন, যারা ধরে রেখেছেন তাদেরকে তো ধন্যবাদ দিতেই হয়, কিন্তু যারা গ্রাম বাংলার ঐতিহ্যটাকে মনে রাখছেন এবং সেটা দেখার জন্য যারা বিভিন্ন প্রান্ত থেকে এই মাঠে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
তো আয়োজকবৃন্দ যারা, তারা প্রতি বছর এবারও আয়োজন করছেন, কারণ অতীতে আপনারা যারা দর্শক আছেন, এই খেলা উপভোগ করতে আসেন, তারা তাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, শৃঙ্খলা রক্ষার জন্য সহযোগিতা করেছেন, সুশৃঙ্খলভাবে যাতে দেখে পাশের লোককে থামানোর চেষ্টা করেছেন। এর জন্য আজকের আয়োজক যারা, তারা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এইবারও করেছে, আগামীতেও হয়তো বা করবে এবং করার জন্য আমরাও নিজেরাও উৎসাহ উদ্দীপনা দিব, যাতে এই খেলাটি গ্রাম বাংলার ঐতিহ্য আমাদের মাঝে থাকে প্রতি।